বিএনপি জামায়াতের কথার লড়াই, ধর্মভিত্তিক রাজনীতি নিয়ে একে অপরের দিকে তোপ।
শুধুমাত্র ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে।
আমরা ধর্ম নিয়েই কাজ করি, আমরা ধর্মকে ব্যবহার করি না। ধর্ম ব্যবহার করলে কে করে সেটা আপনারা ভালো বুঝেন।
তফসিল নিয়ে সিইসির বক্তব্য রেকর্ড বুধবার, বিটিভিকে প্রস্তুতি নিতে নির্বাচন কমিশনের চিঠি। ২০ দল নিয়ে নতুন নির্বাচনী জোট, নেতৃত্বে জেপির মঞ্জু ও জাতীয় পার্টির আনিসুল। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, দেখভালে আজও হাসপাতালে জুবাইদা রহমান। রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়ে খুন, পলাতক গৃহকর্মী, রহস্য উদ্ঘাটনের চেষ্টায় পুলিশ। নীতি আদর্শ নেই, দলটি ধর্মের নাম ভাঙিয়ে রাজনীতি করছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতারা। রাজধানীতে এক অনুষ্ঠানে তারা বলেন, ধর্মের নামে ট্যাবলেট বিক্রেতাদের মুখোশ উন্মোচিত হয়ে গেছে।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে বিএনপির দেশ গড়ার কর্মসূচির দ্বিতীয় দিনের অনুষ্ঠান। আলোচনায় অংশ নিয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অভিযোগ করেন, রাজনীতির জন্য দেশকে ইউরোপের মধ্যযুগে ফিরিয়ে আনতে চায় জামায়াতে ইসলামী।
যে পাপ মোচন হয়ে যাবে যদি পাদ্রী সাহেবের বা পোপের একটা চিঠি পাওয়া যায়, তাহলে সরাসরি স্বর্গে চলে যাবে, তার অনেক পাপ, সেখান থেকে কিছু পাপ কমে যাবে। ঠিক সে জিনিসটা এখন জামাত ইসলাম করছে। অর্থাৎ তারা ইউরোপের মধ্যযুগকে, অন্ধকার যুগকে ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছে। এটা যদি আপনাদের একটু ইউরোপের ইতিহাস পড়া থাকে তাহলে আপনারা জিনিসগুলো একটু ভালো।
দলটির আরেক নেতা সালাউদ্দিন আহমদ বলেন, যাদের নীতি আদর্শ নেই, মুখোশ উন্মোচিত হয়েছে তাদের।
যদি আমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আগের থেকে পরিকল্পনা প্রণয়ন না করি, তাহলে আমরা ফেল করার জন্যই পরিকল্পনা করলাম। এখন এই কথাটা তো আমাদের ধর্ম ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে বলা হয়ে গেল মনে হয়। তারা কেবলই বলছে যে এখানে একটু মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাবে।
তার আগে ইহকালে কিভাবে চলবে এর কোনো বক্তব্য নাই।
ক্ষমতায় গেলে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে আরও শক্তিশালী করার কথা জানান বিএনপি নেতারা।
জ্ঞানভিত্তিক, মেধাভিত্তিক, প্রযুক্তিভিত্তিক রাজনীতির চর্চা করতে হবে, যাতে করে অন্য কোনো সংগঠন ধারে কাছেও না আসতে পারে।
মাহবুবুর রহমান, channel 24, ঢাকা।
জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এজন্য সিইসির ভাষণ রেকর্ড করা হবে ১০ ডিসেম্বর। এ বিষয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে কথা বলছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
রাষ্ট্রপতির কাছে এখনো পর্যন্ত আমার কাছে সময়টা জানানো হয়নি। আমি আশা করছি যে কালকে নাগাদ জানানো যাবে।
স্যার
আমি ভাই আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেবো, আপনারা আমি এত কৃপণ না।
সকালে
স্যার, তাহলে স্যার এর মানে স্যার
স্যার
ভোটের প্রস্তুতি, যে তফসিল ঘোষণার প্রস্তুতি শেষ আপনাদের?
তফসিল ঘোষণার জন্য তো প্রস্তুতি, শোনেন, সেই প্রস্তুতিটা তো শুরু থেকে 24শে নভেম্বর গত বছরের থেকে তো শুরু করা হয়েছে এবং এটা ধারাবাহিকভাবে একটু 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 করে আজকে এই পর্যন্ত এসছে। যখনই নতুন কোনো কিছু আসছে তখন বলা হচ্ছে। সিভিল সার্ভিসের কথা জিজ্ঞেস করেছিলেন, তারা এসে আমাদেরকে জানিয়ে গেছে যে সিভিল সার্ভিস অ্যাসোসিয়েশন থেকে যে যতটুকু সহযোগিতা প্রয়োজন তার থেকে বেশি ছাড়া কম করা হবে না, এইটাই। এখন আপনি যদি জিজ্ঞেস করেন যে কি ধরনের সহযোগিতা, এটা হচ্ছে যে অবস্থানগত ভিত্তিতে যে সহযোগিতা যখন প্রয়োজন হবে তাদের মানে কি বলে সরকারি চাকরিজীবী হিসেবে যার যতটুকু করার সুযোগ আছে তা সেটা করবে।
স্যার, রিটার্নিং কর্মকর্তার বিষয়ে কি বলবেন? স্যার, রিটার্নিং কর্মকর্তা কি সব ওনাদেরই করা হচ্ছে নাকি?
তারা রিটার্নিং কর্মকর্তা হতে চান 64টি জেলাতেই।
আপনারা জেনে থাকলেন সেটা আপনার ব্যাপার, আমার জানা নেই।
স্যার স্যার একটা জিনিস প্লিজ স্যার, একটা লাইন আপনার মুখ থেকে আজকে শুনতে চাই, কালকে আর বিরক্ত করবো না।
ধন্যবাদ।
সেটা হচ্ছে
একটা লাইন যদি বলার মতন থাকে বলবো, না হলে নেই।
তফসিলের জন্য যে আপনারা পুরো প্রস্তুত এবং সম্পন্ন করেছেন সব কাজ শেষ, ভোটের তফসিলের জন্য প্রস্তুত, এইটুকু শুধু আপনার মুখ থেকে স্যার জানতে চাই।
ম্যানুয়াল হয়েছে কিনা, বিধিমালা হয়েছে কিনা স্যার?
দর্শক, নির্বাচন কমিশন সচিবালয়ে কথা বলছিলেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। আমরা সরাসরি ছিলাম সেখানে। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের দাবি, ধর্মের নামে ব্যবসা করে না তার দল। যারা নির্বাচনের সময় এলে তসবি নিয়ে ঘোরে, ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই। তার মতে, কোনো কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে গভীর সংকটে পড়বে দেশ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক বিষয় নিয়ে আলোচনা করতে ইসি সচিবালয়ে যায় জামাতে ইসলামীর ৬ সদস্যের প্রতিনিধি দল। বৈঠকে বসেন সিইসি সহ অন্য ৪ নির্বাচন কমিশনারের সাথে। প্রায় ২ ঘন্টার আলোচনা শেষে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানান, বিদ্যমান পরিস্থিতিতে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের দাবি জানিয়েছেন তারা। এছাড়া ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও জুলাই অভ্যুত্থানে লুট হওয়া অস্ত্র উদ্ধারের বিষয়গুলো নিয়েও আলোচনা হয়েছে সিইসির সাথে।
মানে ইসির উপর পূর্ণ আস্থা আছে আপনাদের এখন?
আছে, আমরা আস্থা রাখতে চাই। আমরা কোনো আশঙ্কা করি না, কারণ আমরা নির্বাচন তো একটা ভিন্ন জিনিস, এটা আইনের বিষয়, ঠিক আছে না? এটার সাথে অন্য কিছুকে রিলেট করা যাবে না। জাতির প্রত্যাশা, এটা একটা বিশাল সাংবিধানিক আইনগত বিষয়।
এদিকে ইউরোপীয় ইউনিয়নের দূতাবাসে ৮ দেশের দূতদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। পরে সাংবাদিকদের তিনি বলেন, ধর্মের নামে ব্যবসা করে না জামাত, যারা নির্বাচনের সময় এলে তসবি নিয়ে ঘুরে ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই।
আমরা ধর্মকে কখনো ব্যবহার করি নাই, করব না। ধর্ম আমাদের চিন্তার অঙ্গ, আমাদের কলিজার অংশ। আমরা ধর্ম নিয়েই কাজ করি, আমরা ধর্মকে ব্যবহার করি না। ধর্ম ব্যবহার করলে কে করে সেটা আপনারা ভালো বুঝেন।
জামাতের আমির বলেন, কোনো কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে গভীর সংকটে পড়বে দেশ।
আমরা ইলেকশন পিছানোর কোনো সুযোগ আছে মনে করি না, উচিত নয় মনে করি। আমরা মনে করি যে ফেব্রুয়ারির ঘোষিত এই টাইমলাইনের ভিতরে নির্বাচন হওয়াই দেশের জন্য একান্ত প্রয়োজন। এর সামান্য কোনো ব্যত্যয় ঘটলে দেশ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং কারো দ্বারাই দেশ ক্ষতিগ্রস্ত হোক এটা আমরা চাই না।
একই দিনে দুই ভোট নিয়ে শঙ্কার কথা জানিয়ে জামাতের আমির গণভোট ও জাতীয় নির্বাচন আলাদাভাবে করার দাবি জানান। আশরাফুল আলম আকাশ, channel 24, ঢাকা।
এবারে আসিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। ২০টি দল নিয়ে গঠন হলো নতুন নির্বাচনী জোট, যার নেতৃত্বে আনোয়ার হোসেন মঞ্জুর জাতীয় পার্টি জেপি এবং আনিসুল ইসলাম মাহমুদের জাতীয় পার্টি। সংবাদ সম্মেলনে জোট গঠনের ঘোষণা দেওয়া হয়। নতুন জোটের মুখপাত্র রুহুল আমিন হাওলাদার বলেন, কাউকে বাদ দিয়ে নির্বাচন হলে টেকসই হবে না, লেভেল প্লেইং ফিল্ড না থাকলে নির্বাচনে যাবে কিনা তা চিন্তা করবে এই জোট।
আপনাকে আমলাতন্ত্র লাগবে। ওই বামপন্থীর মতো কথা বললেন না, তাদেরও আমলাতন্ত্র আছে, কিন্তু আমরা এই আমলাতন্ত্রটাকে দুর্বল করে ফেলছি। ভালো ছাত্ররা আমলা হয়।
3 মাসে যদি কেয়ারটেকার গভর্নমেন্ট এসে আইন শৃঙ্খলা ঠিক করতে পারে, আপনার প্রশাসনকে নিরপেক্ষ করতে পারে, আমি বিশ্বাস করি আপনারা ইচ্ছা করলেই পারবেন। আমরা নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচনে আমার নিরাপত্তা তো থাকতে হবে।
শুধু নির্বাচনের আগে নয়, বিভিন্ন অপরাধ আগেও হয়েছে, তাই ভোটের আগে সব অপরাধ বন্ধ করার ম্যাজিক নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। জানান, নির্বাচনের প্রস্তুতি খুব ভালো। রংপুরে মুক্তিযোদ্ধা ও তার স্ত্রীর হত্যায় জড়িতদের আইনের আওতায় আনার নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
ঘটনা তো ঘটছে, আমি তো অস্বীকার করি না। আর নির্বাচনের আগে যে এইগুলি সব বন্ধ হয়ে যাবে তাও আমি বলতে পারি না। মানে যদি আমার কাছে কোনো ম্যাজিক থাকতো বা ওই সুইচ লাইট অন অফের মতো থাকতো, তো আমি করে দিতাম যে লাইট অফ, এখন আর কোনো কিলিং টিলিং কোনো কিছু হবে না। আমার কাছে এরকম কোনো ম্যাজিক নেই।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার খোঁজ নিতে হাসপাতালে গেছেন জোবায়দা রহমান। কিছুক্ষণ আগে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান তিনি। সেখানে মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে আলোচনা করেন বেগম জিয়াকে বিদেশে নেয়ার সম্ভাব্যতার বিষয়ে। এদিকে আগামীকাল সকালে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় আসার কথা থাকলেও শেষ পর্যন্ত আসবে কিনা তা এখনও নিশ্চিত নয়। বর্তমান শারীরিক অবস্থায় বেগম জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে কিনা সেই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এর আগে গতকাল রাতে খালেদা জিয়ার সিটি স্ক্যানের রিপোর্ট স্বাভাবিক আসে। দর্শক, এ বিষয়ে আরো জানাতে এভারকেয়ার হাসপাতাল থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী জিনিয়া কবির সূচনা। সূচনা, খালেদা জিয়ার শারীরিক অবস্থার ব্যাপারে নতুন করে কোনো তথ্য আছে কিনা, তাকে বিদেশ নেওয়ার ব্যাপারে কিছু নিশ্চিত হওয়া গেছে কিনা?
মিলা, বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার পুত্রবধূ জুবাইদা রহমান কিছুক্ষণ আগে হাসপাতালে এসে পৌঁছেছেন এবং তার মেডিকেল বোর্ডের সাথে বসার কথা রয়েছে এবং তিনিও, আপনি জানেন যে তিনিও মেডিকেল বোর্ডের অন্যতম একজন সদস্য এবং তিনি যখন শুক্রবার দেশে এসে পৌঁছান তারপরেই কিন্তু বেগম খালেদা জিয়ার একটি এন্ডোস্কোপি করা হয় এবং এর মধ্য দিয়ে কিন্তু তার পাকস্থলীতে যে রক্তক্ষরণটি হচ্ছিল সেটি বন্ধ করা হয় এবং তারপর থেকে কিন্তু বেগম জিয়ার কথা যেটা মেডিকেল বোর্ড সূত্রে আমরা জানতে পেরেছি যে অনেকটাই স্থিতিশীল তিনি এবং গতকাল রাতে কিন্তু তার একটি সিটি স্ক্যানের রিপোর্টের যেটি আমরা তথ্য পাই যে তার সিটি স্ক্যান রিপোর্টটিও নর্মাল এসেছে। এবং আপনি যেমনটি বলছিলেন যে এয়ার অ্যাম্বুলেন্স কথা আসার কথা রয়েছে আগামীকাল সকালে, তবে মেডিকেল বোর্ড বারবারই একটি কথা কিন্তু বলেছেন, তারা সংবাদ সম্মেলনে এটা গণমাধ্যম কর্মীদেরও বলেছেন যে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে বেগম জিয়ার শারীরিক অবস্থাকে এবং শারীরিক অবস্থার কথা বিবেচনা করি, কারণ এই যে 12-14 ঘন্টা এত হাই, এত উচ্চ পর্যায়ে তিনি জার্নি করতে পারবেন কিনা সেই বিষয়টিকে বারবার গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। এবং যুক্তরাজ্য থেকে যিনি চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন রিচার্ড বিরি, তিনিও বারবার একটি কথাই বলেছেন, যেটি মেডিকেল বোর্ড আমাদেরকে জানিয়েছেন যে আসলে সবার আগে গুরুত্ব দেওয়া হবে বেগম জিয়ার শারীরিক অবস্থাকে এবং সেটি বিবেচনায় কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের কথা যেটি আপনি বলছিলেন সবকিছুই প্রস্তুত আছে, তবে তার শারীরিক অবস্থা বিবেচনায় মূলত সিদ্ধান্ত নেবে মেডিকেল বোর্ড এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আসলে সিদ্ধান্ত হবে যে বেগম জিয়া বিদেশে যাচ্ছেন কিনা। মিলা।
জি, ধন্যবাদ আপনাকে। এভারকেয়ার হাসপাতাল থেকে জিনিয়া কবির সূচনা আমাদের সাথে যুক্ত হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরে নিজ বাসায় মা ও মেয়েকে গলা কেটে হত্যা করা হয়েছে। ঘটনায় গৃহকর্মী জড়িত বলে অভিযোগ করেছেন স্বজনরা। ঘটনা তদন্তে মাঠে নেমেছে পুলিশ, খোঁজা হচ্ছে পলাতক গৃহকর্মী আয়েশাকে।
মঙ্গলবার সকাল ৭টা ৫২ সিসিটিভি ফুটেজে দেখা যায় বাসায় প্রবেশ করছেন নিহত লাইলা আফরোজের বাসার গৃহকর্মী আয়েশা। এ সময় গায়ে ছিল বোরকা। ৯:৩০টার দিকে যখন বাসা থেকে বের হন তখন তার গায়ে দেখা যায় স্কুল ড্রেস। বেলা ১১টার পরে লাইলার স্বামী আজিজুল বাসায় ফিরে ঘরের দরজা খোলা দেখতে পান। দেখেন তার স্ত্রী ও মেয়ের রক্তাক্ত মরদেহ মেঝেতে পড়ে আছে।
ওইখানে রক্তে হয়ে আছে। আমার নিনাকে আমি ডাকতে ডাকতে গেছি, দেখি নিনার ওইরকম অবস্থা, কাত হয়ে আছে।
দৌড়ে যখন আসলাম, এসে দেখি পুরা বাড়ি রক্তাক্ত। নাফিসা গেটের সামনে মাথা নিচু করে এখানে, আর ভাবি ভেতরে দুই বেডরুমের মাঝখানে শোয়া।
স্বজন ও প্রতিবেশীরা জানান, নবম শ্রেণীর শিক্ষার্থী নাফিজা পড়ত মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে। সোমবার ছিল তার বার্ষিক পরীক্ষার শেষ দিন। কি কারণে এই হত্যাকাণ্ড তা সুষ্ঠু তদন্তের দাবি জানান তারা।
আমার মেয়ের বান্ধবীর মা আমার মেয়ের সাথে একদম ছোটবেলা থেকে আসছে। মানে এটা কোনোভাবে মানে এটা কিভাবে এর ওনার মতো ভালো মানুষ হয় না।
কাজের মেয়েকে ধরলেই বাকিটা আসবে। এই সময় তো কেউ ছিল না বাসায়, ওরা দুই মাইজি ছাড়া।
পুলিশ আসার আগেই নাফিজাকে নেওয়া হয় হাসপাতালে। পরে তার মা লাইলা আফরোজের মরদেহ নিয়ে যায় পুলিশ। এ সময় উদ্ধার করা হয় রক্তাক্ত ছুরি। সিসিটিভির ফুটেজ পর্যালোচনা করে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় পুলিশ।
সার্বিক বিষয় নিয়ে আমরা এখন কাজ করছি। আমরা দুটি লাশ পেয়েছি, এখানে একটি, একটি মেডিকেলে। তো আমরা দুটি লাশের সুরতহাল করার পরে সেটি পোস্টমর্টমের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। আর আমরা সিসি ক্যামেরা ফুটেজ থেকে শুরু করে তাদের পরিবারের সদস্যদের সাথে কথা বলছি, যেন কোনো ক্লু যেন আমরা পাই, সেই ক্লুটি নিয়ে আমরা আগাবো।
নিহতের পরিবার জানায়, সন্দেহভাজন গৃহকর্মী আয়েশা ৪ দিন আগে এ বাসায় কাজ নেন। ভাড়া থাকতেন বিহারি ক্যাম্পে। তার বিষয়ে পরিবারের কাছে নেই কোনো তথ্য। Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
নিঃশর্ত ক্ষমা চেয়ে আদালত অবমাননার অভিযোগ থেকে পার পেলেন বিএনপি নেতা ফজলুর রহমান। ট্রাইব্যুনালে হাজির হয়ে ক্ষমা চাওয়ার পর অব্যাহতি পান তিনি। এদিকে জুলাইয়ে মানবতা বিরোধী অপরাধ মামলায় ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে তদন্ত শেষ হয়েছে।
আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না।
এ বক্তব্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে প্রশ্নের মুখে ফেলেছেন বিএনপি নেতা ফজলুর রহমান। এমন অভিযোগ ওঠায় আদালত অবমাননার ব্যাখ্যা দিতে হাজির হতে বলা হয় তাকে। আগেই ক্ষমা চাওয়া ফজলুর রহমান এদিন বিএনপির সিনিয়র আইনজীবীদের নিয়ে ট্রাইব্যুনালে হাজির হন।
আদালতের কার্যক্রম শুরু হলে ফজলুর রহমানের আইনজীবী দাঁড়িয়ে বলেন, তারা এমন বক্তব্যের জন্য নিঃশর্ত ক্ষমা চান। এ সময় ট্রাইব্যুনাল বলেন, তার মতো বড় মাপের রাজনৈতিক নেতার কাছে এমন বক্তব্য প্রত্যাশিত নয়। পরে ফজলুর রহমানকে অভিযোগ থেকে অব্যাহতি দেন ট্রাইব্যুনাল। বলেন, এই আইন মানবতা বিরোধী যে কোনো অপরাধের বিচার করতে পারে।
তার কোনো উদ্দেশ্য ছিল না যে আদালতকে হেয় প্রতিপন্ন করা, মানুষের কাছে বিচারকে প্রশ্নবিদ্ধ করা কিংবা এই ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম কিংবা বিচারকে প্রশ্নবিদ্ধ করা। সেই ব্যাখ্যার মধ্যে তিনি আদালতের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন এবং সেটা গ্রহণ করে ওনার বিরুদ্ধে আদালত অবমাননার জন্য যে প্রসিডিংটা শুরু হয়েছিল সেটিও ড্রপ করে দিয়েছে।
সব দিক বিচার বিশ্লেষণ করে ফজলুর রহমান সাহেবকে এই যে তার বিরুদ্ধে যে কন্টেম্পট প্রসিডিং করা হয়েছে, এই প্রসিডিং থেকে তাকে অব্যাহতি দেওয়া উচিত।
ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর বলেন, যারা ট্রাইব্যুনাল নিয়ে সমালোচনায় মুখর তাদের সবার জন্য এ ঘটনা একটি বার্তা।
সবার উদ্দেশ্যে কিন্তু একটা বার্তা দেওয়া হয়েছে যে আদালতকে আন্ডারমাইন করা যাবে না, আদালতের অথরিটিকে চ্যালেঞ্জ করা যাবে না এবং আদালতকে ঘৃণাসূচক কোনো কথা বলা, অর্থাৎ আদালতকে কোনো হেট্রেটের মুখোমুখি করা যাবে না। যেহেতু এটা আদালত, এটা আইনের মাধ্যমে পরিচালিত হয়, সেই কারণে সবাইকে এই ব্যাপারে সাবধান থাকতে হবে।
এদিকে জুলাইয়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যুবলীগের সভাপতি পরশ নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম ইনান সহ ৭ জনের বিরুদ্ধে তদন্ত শেষ করেছে তদন্ত সংস্থা।
ওবায়দুল কাদের সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে খুব সহসাই তদন্ত রিপোর্ট আমাদের হাতে আসবে বলে আমরা আশা করছি। তদন্ত সংস্থা তেমনটি জানিয়েছেন আমাদেরকে। এভাবে ক্রমান্বয়ে বাকি সবার বিরুদ্ধেই তদন্ত রিপোর্ট এসে যাবে এবং আনুষ্ঠানিক বিচারের যাত্রাটা তাদের ব্যাপারেও চলতে থাকবে।
এদিকে কুষ্টিয়ায় হানিফ সহ ৪ জনের মামলায় এক সাক্ষীকে হুমকি দেয়ায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো ক্যামেরা ট্রায়াল।
কিছু লোকের হুমকি ধমকি বড় ফ্যাক্টর নয়, দেশের জন্য যা কল্যাণকর সেটাই করা হবে। সচিবালয়ে এসব বলেছেন শ্রম উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। জানান, দেশের কাঙ্ক্ষিত উন্নয়নে দেশি বিদেশি বিনিয়োগ প্রয়োজন।
শুধু দেশে নয়, বিদেশে আপনার দেশের এক্সপোর্ট, আপনার দেশের এমপ্লয়মেন্ট, আপনার দেশের সাথে বিভিন্ন দুনিয়ার সব জায়গার যে একটা সামঞ্জস্য, সেই সামঞ্জস্যগুলো তো রেখে আপনি বলতে পারবেন না যে আমি এটা করব, এটা করব, সেটা করব। তো এগুলো নির্বাচনের আগে কত রকমের স্লোগান আসে।
রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় অবৈধ ব্যানার ফেস্টুন অপসারণ করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সকাল 10:30টার দিকে শুরু হয় ১ ঘন্টা চলে অভিযান। শুরুতে ফেলা হয় বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারণার সামগ্রী সহ শখানেক বিজ্ঞপ্তি, বিলবোর্ড। ঢাকা দক্ষিণ সিটির প্রধান বর্জ্য ব্যবস্থাপক এয়ার কমোডর মাহমুদুর রহমান তালুকদার বলেন, নগরকে পরিচ্ছন্ন রাখার ধারাবাহিক এই কার্যক্রমে গেল কয়েকদিনে রাজধানীতে ৫ শতাধিক অবৈধ ব্যানার ফেস্টুন অপসারণ করা হয়েছে। জানান, এখন থেকে দেয়াল লিখন ও পোস্টারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।